হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া নুর আবার আপনাদের বন্ধুদের নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব দেশি মুরগি রান্না। এভাবে মুরগির মাংস রান্না করলে খুবই মজা লাগে, বিশ্বাস না করলে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। মানে সকাল সকালই মুরগিটা নিয়ে আসছিল রান্না করার জন্যে। তো মুরগিটা আমি এখন কেটে, মানে চামড়াটা ছিলে কেটে নেব। এই যে দেখছেন চামড়া ছিলানো হয়ে গেছে। এখন আমি মুরগিটা পিস পিস করে কেটে নেব। এই যে পিস পিস করে কাটা হয়ে গেছে। এখন এগুলো আমি ভালো করে পরিষ্কার করে নেব, কারণ এগুলোর মধ্যে দেশি মুরগি তারপর কক মুরগি এগুলোর মধ্যে ময়লা থাকে, আপনার পশমগুলো থাকে। তো ভালো করে আমি একটা একটা করে পানিতে ধুয়ে নেব। আর মুরগির চামড়িগুলো আমি ফ্রিজে রেখে দেব। এই যে মাংসগুলো এখন ভালো করে ধুয়ে নিয়ে এসে রান্না শুরু করব। এই যে ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ কাটা, তারপরে যে কাঁচামরিচ বাটা, তারপর রসুন বাটা, আদা বাটা দিয়ে জিরার গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া দিব। আর ওখানে আছে না আপনার ওই যে কাঁচামরিচের সাথে আমি আদাটা ব্লেন্ডার করে নিছি। তারপরে হলুদের গুঁড়া দিব পরিমাণ মতো, মরিচ আর হলুদ দিয়ে তারপরে এটার মধ্যে আমি গরম মশলা দিব। আমাদের এখানে ব্লেন্ডার করে গরম মশলাগুলো গুঁড়া করে নিই, গরম মশলার গুঁড়া দিব। দিয়ে এখানে পরিমাণ মতো লবণ দিব, যে যেরকম মাংস রান্না করবে ওই অনুযায়ী লবণ দিবে। দিয়ে হালকা একটু তেল দিব, দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে রাখতে হবে। বলতে কি মাখবো ভালো করে যেন মশলাগুলো সবগুলো মাংসের মধ্যে যায়। এই যে দেখতেই পারতেছেন পেঁয়াজগুলো না বেশি ভালো হয় কি এভাবে হাত দিয়ে কষলে দিলে। আর আমি তো এক হাতে ভিডিও করতেছি আরেক হাতে ইয়ে করতেছি, তো বিশ্বাস করবেন না মাংসটা এতটা মজা হয়েছে বলার বাহিরে। এই যে দেখেন এভাবে আমি 10 মিনিট রেখে দেব, রেখে 10 মিনিট পরে রান্না শুরু করব।
প্রথমে একটা কড়াইয়ের মধ্যে কড়াই বসিয়ে নিছি, ওর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। দিয়ে এটার মধ্যে পেঁয়াজ দিব, দিয়ে পেঁয়াজগুলো সুন্দর দেখে ভেজে নেব লাল লাল করে। আর মানুষ বলে না যে ভিডিও দেখে না বা ভিডিওর মধ্যে আজে বাজে কমেন্ট করে। আসলে আমি এই পর্যন্ত আজে বাজে কমেন্ট পাইনি। আসলে রান্না করতে গেলে, ভিডিও করতে গেলে অনেক কষ্ট, কিন্তু একটাই আশা যে কেউ সাবস্ক্রাইব করবে চ্যানেলটা, তারপর লাইক করবে, কমেন্ট করবে, এটাই স্বাভাবিক, তাই না? কারণ এই যে দেখতে পারতেছে খড়িতে রান্না করা কিন্তু মুখের কথা না। যে পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। এই যে অনেকটা লাল লাল হয়ে আসছে দেখেন। আমি ধোয়ার কারণে আগুন ঠিকই ধরতেছে, কিন্তু ধোয়ার কারণে ভিডিও করতে পারতেছি না। এই যে পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে অনেকটা। এখন মাংসগুলো নিয়ে আমি মাংসগুলো দিয়ে নেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তেল আর যে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। দেশি মুরগি এভাবে রান্না করলে খুবই খুবই মজা হয়। আর দেশি মুরগিকে যে কোনো মুরগি এভাবে রান্না করা যায়। এই যে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে মিশিয়ে নিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণ সময়ের জন্য। এই যে ওটা নাড়াচাড়া হয়ে গেছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। একটু ভাজা ভাজার মতো করে নেব। ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে যেন নিচে লেগে না যায়। আসলে কি ভালো করে বয়স দিতে পারি না, কথা বলতে পারি না, হয়তো কোনো এক সময় ঠিক হয়ে যাবে, মানে মাথার মধ্যে আসে না যে কি রেখে কি বলবো। যাই হোক, এই যে ভাজা ভাজা হয়ে গেছে। আমি হালকা একটু পানি দিছিলাম, এটা কেন ভিডিওর মধ্যে উঠে নাই, হালকা একটু পানি দিছিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নিতেছি। এই যে দেখতেছেন কি পরিমাণ আগুন ঠিকই ধরতেছে, কিন্তু ধোঁয়া উঠতেছে। আর এটার তাপ প্রচণ্ড, ভিডিও করতে গেলে হাতে তাপ লাগে। যাই হোক, দেখতে পারতেছেন। এখন আমি ঝোল দেব।
দিয়ে মানে ভুনা ভুনার মতো যেন হালকা হালকা ঝোল থাকে, খেতে মজা লাগে, ওরকম বেশি ঝোলও রাখবো না। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো, নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে যে আবার ঢাকনা খুলে আবার নাড়াচাড়া করতে হবে। মাংসটা অনেকটা হয়ে আসছে, দেখতে পারতেছেন, মানে ভুনা ভুনা কত সুন্দর দেখা যাচ্ছে। এটা জানেন মানে খুবই মজা হয়েছে। আমার মনে হয় আমার এই বিয়ের পর এটাই মনে মাংস রান্না করা খুবই খুবই টেস্ট হয়েছে। এই যে দেখতে পারতেছেন ফাইনাল লুক, কত সুন্দর দেখা যাচ্ছে মাংসটা। আর এটাতে পেট ভরে ভাত খেতে পারে না, যারা মাংস খেতে পারে না তাদেরও রুচি হবে খাওয়ার জন্যে। আর আমি মাংস তারপর মাছ এগুলো পছন্দ না, আমি কালকে মাংস খাইছি। এই যে দেখতে পারতেছেন কতটা সুন্দর দেখা যাইতেছে। যাই হোক, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন, এগুলো দেখতে ভালো লাগে। সবাই ভালো থাকবেন।